আজকেই আমরা বের হয়েছি একটা মিষ্টির দোকানে যাব, তবে টাঙ্গাইলে যে ট্রপিক্যাল মিষ্টির দোকান সেখানে যাচ্ছি না। তো একটা দুইটা নতুন শোরুম হয়েছে, তো সেখানেই যাব। সেখানে বিভিন্ন ভ্যারাইটিস পাওয়া যায়। তো যাওয়ার সময় আমার এই স্কুলটা পড়ছিল, এটা কিন্তু আমার হাই স্কুল, এখান থেকে আমি এসএসসি পাশ করেছি। তো স্কুলের গেটটা নতুন করে করছিল, এখনও নাম সাইনবোর্ড কোনো কিছু টানানো হয়নি। তো এই তো দেখতে দেখতে মিষ্টির দোকানের কাছাকাছি চলে এসেছি। এখন টাঙ্গাইলে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়, যেটা আমরা ছোটোবেলায় কখনো দেখিনি। কারণ টাঙ্গাইলে কমন চমচম, রসগোল্লা, কিছু কমন মিষ্টি আছে, সেগুলোতেই আমরা পরিচিত ছিলাম। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে টাঙ্গাইলে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মিষ্টিও কিন্তু পাওয়া যায়। সেটা দেখে আসলে অবাক হলাম। এটা আসলে ভালোই করেছে, একঘেয়েমি থেকে বের হওয়ার চেষ্টা করেছে। আসার পরপরই প্রথমেই দেখলাম যে বিভিন্ন ধরনের কিন্তু লাড্ডুও পাওয়া যায় এখানে। আমার একসময় লাড্ডু খুবই পছন্দ ছিল, তো দেখে ভালোই লাগলো। এখানে বেকারিজ কিছু আইটেমও পাওয়া যায়। তো সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে। আর এই দোকানের দইটা আমাদের কাছে ভালোই লাগে, কারণ এই টাঙ্গাইলের মিষ্টি মানেই কিন্তু একটু মিষ্টিটা বেশি থাকে। তো সেই ট্রপিক্যাল চিন্তাধারা থেকে মনে হয় বের হয়ে একটু আলাদা করার চেষ্টা করেছে। তো এখানকার দইটা অতটা মিষ্টি না, টক মিষ্টির একটা মাঝামাঝি অবস্থানে আছে, যার কারণে এখানকার দইটা আমাদের কাছে ভালোই লাগে। তো এই তো দোকানের অনেক ধরনের মিষ্টি ওরা সাজিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন। তো ভালোই লাগছিল দেখে যে এত ভ্যারাইটিস এখন টাঙ্গাইলে পাওয়া যায়। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, আর আমার পেজটা এখন পর্যন্ত যারা ফলো করছেন না, প্লিজ ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।